হ্যালো বন্ধুরা, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আর বাসুদা দুজন মিলে বেরিয়েছি বাড়ি থেকে রিলস বানানোর উদ্দেশ্যে। তো যে যে দুজন কথা বলতেছি, ভাবতেছি যে কোথায় যাওয়া যায় রিলস বানাতে। তো ফাইনালি পেয়ে গেছি আমাদের লোকেশন। তো দেখতে পাচ্ছ চারপাশে বাগান আর পিছনে রয়েছে বাসুদা। তো বাগানের মাঝখানে একটুখানি জায়গা রয়েছে, তো সেখানেই আমরা এসেছি। তো এখানে বানাবো এখন আমরা রিলস। চল ফটাফট রিলস বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ব্লগে। তো যেসব রিলস আমি বানাচ্ছি সবগুলো আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে। তো এখানে রিলসে ক্লিপ নিচ্ছিলাম, তো ভাবলাম একটু ভালো করে স্টাইল দিই, যদি কেউ পড়ে টোটে যায় তার জন্য। তো রিলসে ক্লিপ ফাইনালি আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেল। ফাইনালি আমরা রিলস বানানো কমপ্লিট করে এখন যাচ্ছি বাড়ি। আর তোমরা যদি সেই রিলস দেখতে চাও, ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নাও সেই রিলসগুলি। আর রাস্তাতে যেতে যেতে চারদিকে গাছপালাও খুব সুন্দর লাগছে দেখতে। তো এই মিনি ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের এরকম মিনি ব্লগ আরও চাই আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি তোমাদের জন্য চেষ্টা করব প্রায় সপ্তাহে 1 থেকে 2টা করে এরকম মিনি ব্লগ দেওয়ার। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা মিনি ব্লগে।